আমি বারবার বলেছি, এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে।
ফুরিয়ে এসেছে অন্তর্বর্তী সরকারের সময়। এ সপ্তাহের মধ্যেই ঘোষণা হতে পারে আগামী জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ। ১৪টি রাজনৈতিক দলের সাথে বৈঠকে এমনটাই ইঙ্গিত দিয়েছেন প্রধান উপদেষ্টা ড. ইউনূস। মূলত এরপরই রাজনৈতিক অঙ্গনে তৈরি হয় এক ধরনের ধূম্রজাল। এতে রাজনৈতিক দলগুলোর মাঝেও দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। নির্বাচনের সময়সীমা ও তারিখ ঘোষণার বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছে BNP. দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে বলেছেন, প্রধান উপদেষ্টা ২-৪ দিনের মধ্যে যদি নির্বাচনের সময় ঘোষণা করেন খুশি হব, কারণ আমাদের দাবি তো এটা। অবশ্য জামায়াত ইসলামীর কণ্ঠে ছিল ভিন্ন সুর। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, প্রধান উপদেষ্টা আসলেই কি বলেছেন সেটা আমরা স্পষ্ট করে জানি না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, তারপরও নির্বাচনে সুস্পষ্ট তারিখ নির্ধারণ করা হবে অপরিপক্কতা, কারণ প্রয়োজনীয় সংস্কার ও গণহত্যার বিচার নির্বাচনের পূর্ব শর্ত। এদিকে আগামী ৪-৫ দিনের মধ্যে যদি জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ চূড়ান্ত হয়ে যায়, তাহলে নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে আপত্তি নেই বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। তবে বিভিন্ন দলের মধ্যে এমন আলোচনাও আছে, জুলাই সনদ চূড়ান্ত করার বিষয়টি যাতে কোনোভাবে বাধাগ্রস্ত না হয় সেজন্য রাজনৈতিক দলগুলোকে নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্টভাবে আশ্বস্ত করতে চাইছে সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই আলোচনায় ছিল নির্বাচন ইস্যু। বিশেষ করে প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে নির্বাচন নিয়ে বারবার কঠোর বার্তা দিতে দেখা গেছে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে ছিল এক ধরনের ধোঁয়াশা। শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে ১৩ জুন বৈঠক করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যুক্তরাজ্যের লন্ডনে অনুষ্ঠিত ওই বৈঠকের পর যৌথ বিবৃতিতে বলা হয়, সকল প্রস্তুতি শেষ করা গেলে ২০২৬ সালে পবিত্র রমজান মাস শুরু হওয়ার আগের সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। অবশ্য লন্ডন বৈঠকের ঘোষণার পর নির্বাচনে দৃশ্যমান তৎপরতা না থাকায় বিএনপির নেতাদের মধ্যে এক ধরনের সংশয় তৈরি হয়। বিশেষ করে সরকারের দিক থেকে ইসিকে স্পষ্ট কোনো বার্তা না দেওয়ায় নির্বাচন নিয়ে সন্দেহ অবিশ্বাস বাড়ছিল। এর পাশাপাশি কিছু দলের পক্ষ থেকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি ও সংখ্যানুপাতিক পদ্ধতি তথা পিআর এর নির্বাচন সহ কিছু বিষয় নতুন করে সামনে আনা হয়। এ বিষয়টিও সন্দেহের চোখে দেখেছে BNP. সর্বশেষ ২২ জুলাই থেকে ৩ দফায় বিভিন্ন দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। এর মধ্যে ২৬ জুলাই ১৪টি দল জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এই বৈঠক শেষে বেরিয়ে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা সুস্পষ্টভাবে বলেছেন তিনি আগামী ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের সময়সীমার তারিখ ঘোষণা করবেন। আলোচনার সবচেয়ে ফলপ্রসূ বিষয় হচ্ছে এটা, দেশে যে অরাজকতা তার একমাত্র সমাধানের পথ নির্বাচন, এটা সরকার বুঝতে পেরেছে। বিএনপির যুগপৎ আন্দোলনের সঙ্গী ১২ দলীয় জোটের সমন্বয়কারী মোস্তফা জামাল হায়দারের এই বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচনের দিনক্ষণ বা নির্দিষ্ট সময়সীমার বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। তবে ২৬ জুলাই ১৪টি দল ও জোটের সঙ্গে বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং তার যে বক্তব্য গণমাধ্যমে পাঠিয়েছিলেন, সেখানে নির্বাচনের তারিখ ঘোষণার বিষয়ে কিছু না থাকলেও নির্বাচন প্রসঙ্গে এক ধরনের উদ্বেগ ছিল। পতিত শক্তি গণ্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার অপচেষ্টা করছে উল্লেখ করে ওই বৈঠকে প্রধান উপদেষ্টা ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।